Mahadev হলেন সব কিছু, তিনিই হলেন আদি এবং তিনিই হলেন অন্ত। আর যখনই আমরা মহাদেবের কথা বলি তখন মহাদেবের সবচেয়ে প্রিয় নন্দীকে আমরা কিভাবে ভুলব? যেখানেই মহাদেবের পূজা হয় সেই স্থানেই নন্দী থাকা আবশ্যিক বলে মানা হয়। সব জায়গায় দেখা যায় শিবের মন্দিরের সামনে তার বাহন নন্দী উপস্থিত রয়েছে। যে প্রকার মহাদেবের পূজার মাহাত্ম্য আছে সেই প্রকার নন্দীকেও পূজিত করা হয়। নন্দী মহাদেবের শুধু বাহনই না, তিনি হলেন মহাদেবের এক পরম ভক্ত। বলা যায় যদি কোনো মনস্কামনা নন্দীর কানে যায় তো সেই মনস্কামনা Mahadev পর্যন্ত অবশ্যই পৌঁছবে। আপনারা দেখে থাকবেন নন্দী মন্দিরের বাইরে বিরাজমান থাকে। বলা হয় যে নন্দী বাইরে এই জন্য বিরাজমান হয় যে ভক্ত সহজেই তার কথা নন্দীর কানে পৌঁছাতে পারে। তো আসলে কি এটা, এর পেছনের কাহিনী কি? তো চলুন এই ভিডিওর মাধ্যমে সেটি জেনে নেওয়া যাক। তার আগে dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্রে এই কথার উল্লেখ করা হয়েছে যে স্বয়ং মহাদেবী নন্দীকে এই বরদান দিয়েছিলেন, যে ব্যক্তি তোমার কানে তার মনস্কামনা বলবে তার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। কাহিনী শুরু হয় নন্দীর পিতা শিলাদকে দিয়ে। শিলাদ মহাদেবের তপস্যা করেছিলেন যাতে সে একটি সন্তান প্রাপ্ত করতে পারেন এবং তার বংশ আগে নিয়ে যেতে পারেন। Mahadev তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে পুত্র হওয়ার বরদান দেন। বরদানে তিনি বৃষরূপী পুত্র চাইলেন। শিলাদ তাকে পালন পোষণ করেন এবং নাম রাখেন নন্দী। যখন নন্দী তার অল্পায়ুর বিষয়ে জানতে পারলেন তখন মহাদেবের তপস্যার জন্য মৃত্যুকে হার মানানোর জন্য তিনি বনে গমন করলেন। বনে গিয়ে তিনি মহাদেবের ধ্যান শুরু করেন। ভগবান শিব নন্দীর তপস্যায় প্রসন্ন হন এবং বরদান দিলেন, তুমি মৃত্যুর থেকে সর্বকালের জন্য মুক্ত হলে, আমি তোমাকে অজেয় ও অমরত্বের বরদান দিলাম।
কৈলাসে তিনি মহাদেবের সেবা ও তার আরাধনা করতেন। শিলাদ নন্দীর সাথে দেখা করতে আসেন। একদিন শিলাদ মহাদেবের কাছে একটি নিবেদন নিয়ে আসলেন। শিলাদ মহাদেবের কাছে এই জন্য বরদান চাইলেন যে তার কোনো সন্তান বেঁচে থাকতো না, একমাত্র নন্দীই ছিল, যেও মহাদেবের সেবায় ব্যস্ত ছিলেন। শিলাদ ভাবলেন তার তো বরদান পূরণই হলো না, কারণ সে তো তার পিতার সুখই পেল না। এই জন্য Mahadev নন্দীকে ডাকলেন। Mahadev স্বয়ং নন্দীকে ভালোবাসতেন, তবুও তিনি নন্দীকে বললেন তাকে পুত্র হবার দায়িত্ব পালন করতে হবে। আর এই জন্যই Mahadev নন্দীকে শিলাদের সাথে যাওয়ার জন্য বলেন। মহাদেবের থেকে দূরত্ব হওয়ার যন্ত্রণা নন্দীকে ভালো থাকতে দিত না। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিলেন, মহাদেবের চিন্তায় জীবন কাটাতে থাকলেন। পুত্রের এই দশা দেখে শিলাদ মহাদেবের কাছে গেলেন এবং প্রার্থনা করলেন সে যেন নন্দীকে আবার তার কাছে ফিরিয়ে নিয়ে আসে। সে তার পুত্রের এমন দশা আর দেখতে পারছে না। এবং এটিও তিনি ভাবলেন যে Mahadev স্বয়ং তার পুত্রকে ভালোবাসেন। নন্দী চলে যাওয়ার পরে মহাদেবও নন্দীকে নিয়ে ভাবতে থাকতেন। তিনিও নন্দীকে ভালোবাসতেন। এই জন্য Mahadev নন্দীকে এই বরদান দিলেন যে কেউ যদি তোর মনস্কামনা নন্দীর কান পর্যন্ত পৌঁছায়, সেই প্রার্থনা সোজা Mahadev পর্যন্ত পৌঁছে যাবে। এমনকি মা পার্বতীও মহাদেবকে খবর পাঠানোর জন্য নন্দীর কানেই বলেছিলেন। সে সর্বদাই ভগবান শিবের সাথে থাকতেন। এই জন্য Mahadev মা পার্বতীর সম্মতিতে সমস্ত দেবদেবতাগণ ও বেদের আধিপতি রূপে নন্দীকে অভিষেক করালেন। এইভাবেই নন্দী হলেন নন্দেশ্বর। এই কাহিনী থেকে আমরা এটি জানতে পারি, Mahadev তার স্বচ্ছ ভক্তকে কখনো একা ছাড়েন না। শাস্ত্র অনুযায়ী বরুণদেবের কন্যা সুয়েক্ষার সাথে নন্দীর বিবাহ হয়েছিল। বলা হয় মহাদেবী নাকি নন্দীকে এমন বরদান দিয়েছিলেন, যেখানেই তার নিবাস হবে সেখানে নন্দীও বিরাজমান থাকবে। এই জন্য সব মন্দিরে মহাদেবের সাথে সাথে নন্দীও বিরাজমান থাকেন। এই ছিল আজকের কাহিনী যে নন্দী কীভাবে নন্দেশ্বর হলেন। এই জন্য যদি মন পরিষ্কার হয় এবং ভগবানের উপর আত্মবিশ্বাস থাকে, তাহলে মানুষ উদ্ধার হতে পারবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর Mahadev.